আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছের দূরের দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে খুব সুন্দর একটা সকাল, দেখুন ওয়েদারটা খুব সুন্দর। সেই রকমই একটা দিনের ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। খুব ছোটো একটা ভিডিও, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। দুধ চা বসিয়েছি, দুধ চার মধ্যে ছোটো এক টুকটা দারচিনি দিয়েছি। দারচিনির দুধ চায়ের মধ্যে ছোটো এক টুকরো দারচিনি দিলে চায়ের ফ্লেভারটা খুব সুন্দর আসে। একটা এলাচ আর এক টুকরো দারচিনি দিয়েছি। আর এখানে গরম গরম ফ্রেশ ক্রিম বানানো হয়েছিল, তো চা করে নিলাম। আমার আবার চা খাওয়া বারণ আছে, মানে গরম জিনিস ঠান্ডা জিনিস খাওয়া বারণ। তো আমি শুধু ক্রিম বন চার মধ্যে একটু ডুবিয়ে ডুবিয়ে খাবো, এমনিতে চুমুক দিয়ে চা খাবো না, জাস্ট ক্রিম বনটা ভেজানোর জন্য আর কি একটু চা নিলাম। তারপরে কিছু রুটি ছিল ফ্রিজে, রুটিগুলো বের করে এখন সেঁকে নিচ্ছি। তো আমি সকালে একটু তরকারি দিয়ে রুটি খাবো। বেশ কয়েকদিন থেকে ভিডিওর রেগুলারিটি মেনটেন করতে পারতেছি না, একদিন দিলে দুই দিন নেই, পাঁচ দিন নেই, চার দিন নেই। তো এরকম করতে করতে ভিডিও শ্যুট করার মানে ইন্টারেস্টটাই চলে গেছে। এখন দেখা যায় অনেক কাজ অফ ক্যামেরায় করে নেই, ভিডিও শ্যুট করতে ইচ্ছা করে না। আর বাইরের কোনো ভিডিও হলে তো ওগুলো জোবাইর শ্যুট করে দেয়, আর ঘরের টুকটাক কাজকর্ম ওগুলো আমি ট্রাইপড দিয়ে শ্যুট করতাম। তো এখন কেন জানি ভিডিও শ্যুট করতে ইচ্ছা করে না। বাইরে বেরিয়ে দেখি আমার বিলাইয়ের বাচ্চাটা, দেখুন এখন বাচ্চা না, বড় হয়ে গেছে। তো এখানে কি একটা পোকা ধরে আনছে, তো ওটা নিয়ে দেখুন কিভাবে দুষ্টামি করতেছে। এই বিলাইটা এত শিকারি, ওর কারণে বাড়িতে কোনো সাপ আসতে পারে না। এই পর্যন্ত ও তেরোটা সাপ মারছে, কামড়ে কামড়ে সাপগুলোর অবস্থা একেবারে খারাপ করে দেয়। ঘরে একটা তেলা পোকা বা ইঁদুরও আসতে পারে না ওর জন্য। তো খুব শিকারি। আমার বড় বিড়ালটা কিন্তু এরকম না, ও এখন ওই বাড়ি সেই বাড়ি ঘুরে বেড়ায়, কিন্তু ও খুব কাজের। অনেকদিন হয়ে গেছে গোটা মোছা হয় নাই, মানে আমি চেন্নাই থেকে ফিরে আসার পরে একদিনও ঘর মোছা হয় নাই। ঘরের এমন অবস্থা হয়েছে, কার্পেটে পা রাখতে গেলে দেখা যায় ধুলা বালু, মানে কয়েকদিন না মুছলে আর কি যেরকমটা হয়। তো আজকে ভাবলাম কাপড় দিয়ে বসে বসে ফ্লোরটা মুছে নেই, কারণ আমার ফ্লোর মপটা খারাপ হয়ে গেছে, ওটা ভেঙে গেছে, নতুন কেনাও হয় নাই। তো ওই জন্য ফ্লোরটা এতদিন থেকে মোছা হচ্ছে না, আর বাইরে যেতেও পারতেছি না, কেনাও হচ্ছে না। তো আজকে ভাবলাম বসে বসে এভাবে বড় একটা কাপড় দিয়ে মুছে নেই। চেন্নাই থেকে যেদিন ফিরে আসছি ওই দিন মনে হয় আমার বোন একবার মুছেছিলেন, আর তারপরে শিফা একবার ওর মতন করে হালকা হালকা মুছেছিল। তো আমি ভালো করে ফ্লোরগুলো আর মুছি নাই। তো আমার কেমন জানি একটা লাগতেছে যে গোটা আটালো আটালো হয়ে গেছে। আটালো না, আসলে কয়েকদিন না মুছলে যেরকমটা হয়, তো ওইরকম একটা অবস্থা। আর অসুস্থতার কারণে শরীরও কাজকর্মে তেমন একটা সায় দেয় না, আর ওর জন্য দেখা যায় কোনো মতে আর কি রান্না বান্না করতেছি, খাওয়া দাওয়া করতেছি, এইসব আর কি। বারান্দার মধ্যে কি সুন্দর একটা ফুল ফুটছে, একটা না দুইটা। জবা গাছটা লম্বা হয়ে দেখুন ডালগুলো বারান্দার ভেতর দিকে আসছে, আর বারান্দার ভেতরে এসে ফুলগুলো ফুটছে দেখুন চালের ভেতরে। তো জবা ফুলগুলোর কালারটা এমনিতেই সুন্দর, কিন্তু আলাদা থেকে অতটাও চোখে বাসে না, কিন্তু কালারটা সত্যি সুন্দর। এই যে দেখুন এখানে বাইরের দিকে আরো অনেক ফুল ফুটছে, আর এই ডালগুলো লম্বা হয়ে ভেতরের দিকে এসে ফুল ফুটছে। আজকে একটু আমার বোনের বাসায় যাব, তাই আরিয়ান আর স্কুলে যায় নাই, ওকে গড়ে পড়তে বসিয়েছি। যতক্ষণ গড়ে থাকবো ও ঘরে বসেই পড়াশোনা করুক, কারণ স্কুলে আর এক দুই তিন পিরিয়ডের জন্য দেই নাই। তো ওর জন্য এখন একটু খাবার রেডি করে দিচ্ছি। ওখানে চিড়া নিয়েছি, চিড়া দিয়ে মানে দই চিড়া করে দিব ওকে। তো ফ্রিজে দই ছিল, ঠান্ডা দই বের করে দই দিয়ে চিড়া মেখে দিচ্ছি। গরমের সময় দই চিড়া একসাথে মেখে খেতে আমারও ভালো লাগে। আর ও আগে পছন্দ করতো না, এখন মানে আমার সাথে সাথে মাঝে মধ্যে ওকে খাইয়েছি, এখন ও পছন্দ করে। তো ভাবলাম ওকে একটু করে দেই, ও খাবে আর ওইদিকে পড়াশোনা করবে, আমার টুকটাক কাজ আছে সেগুলো সেরে নিব। এইবার বাচ্চা দেওয়ার পর থেকে আমার ছাগলটা অনেকটাই রোগা হয়ে গেছে দেখুন। তো দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি, চারদিকে যে ছাগল চুর বেরিয়েছে, ছাগল ছেড়ে দিতেও ভয় লাগে। তারপরে সাড়ে বারোটার দিকে চলে আসছিলাম আমার বোনের বাসায়। গতদিন মাকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম, সাথে আমার বোনও গিয়েছিলেন। তো উনি মাকে নিয়ে ওনার বাসায় চলে আসছেন, যেহেতু মা অনেকদিন থেকে ওদের বাসায় আসেন নাই। আর আজকে সকাল থেকে হাসিনা আমাকে ফোন করে এতবার বলছিল তাদের বাসায় আসতে। তো এখানে ওরা যে লাউ দিয়ে মনে হয় মাংস রান্না করছে আর আলু ভাজি করছে। আমি তো মাংস খাচ্ছি না, আর ওইদিকে আরো মাংস বোনা করছে। তো আমি একটু লাউ তরকারি খাবো, আলু ভাজি দিয়ে খাবো। তো ওরা এতবার বলছিল আসার জন্য, আর চলে আসলাম। ওরা মানে কেউ আসবে শুনলে এত খুশি হয়। তো যাই হোক, আমি আরিয়ানকে নিয়ে চলে আসছি। আর এখানে দেখুন একটা বিড়াল আসছে, ছোট ছোট দুইটা বাচ্চা নিয়ে। তো ওই বিড়ালটা আর কি কারো পালিত বিড়াল না, এমনিতে রাস্তার বিড়াল। তো আমার বোনের ঘরে সে বাচ্চা দিয়েছে, দুইটা বাচ্চা দিয়েছে, বাচ্চাগুলো অনেক ছোট ছোট। তো অন্য কারো ঘরে গেলে নাকি বিড়ালটাকে মেরে তাড়িয়ে দেওয়া হয়, শেষমেশ ও আমার বোনের বাসায় আশ্রয় নিয়েছে। যদিও আমার বোন আমার মতন বিড়াল লাভার না, তারপরেও উনি খাবার দেন, আশ্রয় দিয়েছেন বিড়ালগুলোকে। তো আমার আবার বিড়াল দেখলে এত মায়া লাগে কি বলবো। ছোট ছোট দুইটা কিউট বাচ্চা দেখুন, কালারটা অতটা সুন্দর না, কিন্তু ছোট ছোট যে কোনো জিনিসের বাচ্চা দেখলে আমার এত মায়া লাগে। মনে হয় যে বিড়ালরা যদি ঝামেলা না করতো বা ওদেরকে খাওয়ানো দাওয়ানোর একটু ঝামেলা না থাকতো, তাহলে আমি বাসায় দশ থেকে বিশটা বিড়াল পালতাম। মানে আমি এত বিড়াল ভালোবাসি। তো যাই হোক, ওরা ওখানে থাকে, খাবার দাবার খায়। তারপরে বিকালে চলে আসছি বাসায়। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, লাউটা কাটার ছিল। শিফাকে বলেছিলাম লাউটা কেটে নিয়ে আসার জন্য। ও দেখুন সেই বুতা ছুরিটা নিয়ে আবার গেছিল লাউ কাটতে। তো জুবাই ভিডিও করছে। তো দেখুন কি অবস্থা, আমার লাউ গাছের মনে হয় বারোটা বাজিয়ে দিয়েছে। লাউটা মানে কাটতে গিয়ে মনে হচ্ছে লাউয়ের গাছটাই মনে হয় ছিঁড়ে ফেলবে। তো যাই হোক, দুইটা লাউ হয়েছিল, আজকে সেকেন্ড লাউটাও কেটে নিলাম। তারপরে দেখুন সন্ধ্যাবেলা মানে রান্নাবান্না শেষ করে আবারও রাতের বেলা চলে আসছি আমার ননাসের বাসায়। হানিফের মা, হঠাৎ করে শুনলাম আমার ননাস খুব অসুস্থ। তো ভাবলাম দিনের বেলা গেলে তো দেখা যায় স্কুল ভাঙ্গা পড়ে, আরিয়ান আজকে আজকে স্কুলও যায় নাই, তো ওই জন্য আর কি রাতের বেলায় চলে আসছি রান্নাবান্না শেষ করে। যদিও আমার ননাসের বাসা আমার বাসা থেকে বেশি দূরে না, এই হাসিনাদের বাড়ি থেকে একটু দূরে। তো যাই হোক, রাতের বেলা চলে আসলাম। এখানে এসে ননাসকে দেখলাম উনি অনেকটা অসুস্থ। তো টুকটাক কিছু ভিডিও করেছিলাম। এখানে শোকেজের ভেতরে হানিফের একটা ছবি দেখতে পেলাম। হানিফ এখন তো ব্যাঙ্গালোর থাকে, তো ওকে আর এখন বেশি একটা দেখা যায় না। হানিফের অনেক দিনের পুরনো একটা ছবি, ফটো ফ্রেম আর কি ওখানে দেখলাম। আর এই শোকেসটা দেখুন, ঠিক আমার শোকেজের ডিজাইনের। তো আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, খুব ইমোশনাল একটা জিনিস। দেখুন এই যে পাটি, আমার ননাসের কাছ থেকে আমি এই পাটিটা রাখছিলাম। ওই যে সেদিন সিলেটের যে বোন, আমার ভিউয়ার্স বোন ছিলেন, তো যিনি মারা গেছেন, আমি বলেছিলাম, উনি বলেছিলেন ওনাকে একটা পার্টি দিতে, উনি আসবেন, মানে উনি আমাদের বদরপুরের ওখানে ওনার কিছু আত্মীয় বাড়ি ছিল, ওখানে আসার কথা ছিল।
তো উনি বলেছিলেন উনি আসলে আমার ননাসের কাছ থেকে একটা পাটি দিতে, তো উনাকে দেওয়ার জন্য আমি এই পাটিটা রাখছিলাম। আমি মানে এই পাটিটার দাম পাঁচ হাজার টাকা, তো সেই দামে আর কি আমি ননাসকে বলছিলাম পাটিটা রেখে দিতে, কারণ আমি কিনে ওই আপুকে পাটিটা গিফট করতে চাইছিলাম। তো পাটিটা যেই জায়গা মতো রয়েছে আমার ননাস যত্ন করে ওখানে রাখছেন, কিন্তু ওই আপু চিরদিনের জন্য দুনিয়া ছেড়ে চলে গেলেন। পাটিটা দেখে আমি অটোমেটিক কান্না করে দিছি। আমার ননাস পাটিটা বিক্রি করতে চাইছিলেন, আমি ওটা রেখে দিয়েছিলাম কারণ পাটিটা অনেক সুন্দর। আর আমার ইচ্ছা ছিল, মানে আমি ফাইনাল সিদ্ধান্ত করে রাখছিলাম, ননাসকেও বলে রাখছিলাম যে উনি যখন আসবেন আমি এই পাটিটা নিয়ে মানে ওই আপুকে গিফট করব। উনিও আমার জন্য অনেক করেছেন, তো আমি চাইছিলাম আমার তরফ থেকে এটা গিফট করতে। পাটিটা দেখে এত কষ্ট লাগছে কি বলবো, বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এখানে দেখুন নুসরত আমাকে নিয়ে আসছে ওর ছাগলটা দেখাতে, মানে ওর ছাগলের বাচ্চা হয়েছিল, বাচ্চাটাকে ওরা খাসি হিসাবে তৈরি করছে। এই যে দেখুন, আমার ছাগলের বাচ্চার সমবয়সী ছিল ওটা। তো ও বিস্কুট খাওয়ার জন্য একেবারে পাগল হয়ে আছে, বিস্কিট খাওয়াচ্ছে। রাতের বেলা আমাকে নিয়ে আসছে ওর ছাগলটা দেখানোর জন্য। আমার ছাগলগুলোর মতন এই ছাগলটাও নুসরতের অনেক প্রিয়, মানে আদরের একটা ছাগল। নুসরত ডাক দিলে খুব সুন্দরভাবে রেসপন্স করে।
এখন তোর মানাইনি
আমার কাছে কিতা আমার আমার কাছে কিছু নাই বে।
কিদারে এ এ এ এ এ এ এ এ এ তা নটং করেননি মাই গো মাই,
বাইরে আনিয়া দিবা আইস না লাগে খালি রাইত হারানি যাইতো না।
কিতা করে দেখি যাই।
আমার খবর উঠাই দিব কিছু নাই আমার।
ওই কিদারে ওই ওই খাসি
ও আর গু।
হিং যে লম্বা হইছে, হিঙ্গেও বাড়িয়ে স্যার। ওই।
আমার ছাগলের থেকে মানে আমি আর ছাগল যে প্রথমবার তিনটা বাচ্চা দিয়েছিল তার এক মাস পরে ওই বাচ্চাটা হয়েছিল। তো মাশাআল্লাহ আমারগুলোর থেকে ও এখন অনেকটা বড়, যেহেতু একটা বাচ্চা ছিল মায়ের দুধ প্রপারলি খেতে পারছে। আর আমার যেহেতু ছাগলের তিনটা বাচ্চা ছিল ভালোভাবে দুধ খেতে পারে নাই, ওই জন্য আমার ছাগলের বাচ্চা যেটা রয়েছে ওটা এখনো মানে ওর থেকে একটু ছোটো। আমারটাও খাসি, এটাও খাসি।
তো ওর শিংগুলো কিন্তু অনেকটা লম্বা, আমার ছাগলের শিংগুলো কিন্তু অতটা লম্বা না। তো নুসরত গড়ে যাচ্ছে, বিস্কিট আনতেছে আর ওদেরকে খাওয়াচ্ছে। দেখুন কি একটা অবস্থা, মানে ওরা এত আদর পাগল, ওদেরকে একটু মায়া করলে দেখা যায় ওরা কুলে উঠে যাবে, এরকম একটা অবস্থা। আমার ছাগলগুলো ঠিক এমনটাই করে, ওর জন্য ছাগলগুলোর প্রতি এত মায়া হয়, বিক্রি করতে ইচ্ছা হয় না। তো এই ছাগলের মাটা, মানে ওই ছাগলের মাটাও অনেকটা বড় ছিল। তো কিছুদিন আগে মানে ওই খাসির মাটাকে চুরি করা হয়েছে, রাস্তায় ঘাস খেতে দেওয়া হয়েছিল দড়ি দিয়ে বেঁধে, ওখান থেকে কেউ চুরি করে নিয়ে গেছে। চারদিকে যে পরিমাণ ছাগল চোর বেরিয়েছে, গত দুই সপ্তাহে নুসরাতের বাড়ির ওখান থেকে নাকি আর সাতটা ছাগল চুরি হয়েছে। তো এটা শুনে আমার ছাগলগুলোর জন্য সত্যি খুব ভয় লাগতেছে, কারণ যে পরিমাণ ছাগল চোর চারদিকে এখন বেরিয়েছেন। তো যাই হোক, এখন আমরা বাসায় চলে যাবো। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।